চিল্লা করে বলো, তুমি ঝুমকে বলো, শর্মানা छोड़ो, আরো উঁচা বলো, সবাই মিলকর বলো, अव्वल की आमद, आखिर की आमद, गमखर की आমদ। আহা মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। এখন তো মনে হয় আপনাদেরকে ওরা হারাই গেছে, কথা বলেন ঠিক কিনা? আবার চলবে নাকি? আপনারা বলবেন চট্টগ্রাম থেকে হুজুর একটা আসছে, হাত ওঠাইতে ওঠাইতে মারহাবা বলতে বলতে শেষ। এমন এমন কোনো হইব নি কোনো? এ দেখেন হাতটা উঠাইছি, কাল কিয়ামতের ময়দানে হাত দ্বারা যা গুনাহ করেছে সেটা সাক্ষী দিবে, কথা বলেন ঠিক কিনা? আজকের এই মেহফিলে যে হাত উঠাইছি এটাও কিন্তু সাক্ষী দিবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেখানোর মতো কোনো আমল যদি নাও থাকে, ইয়া রাসূলুল্লাহ আপনার মাহফিলে এসে আমরা হাত উত্তোলন করেছি, হাতকে পতাকা বানিয়ে আপনার শানে নাত রাসূল পাঠ করেছি, হয়তো সেটার উসিলায় আল্লাহ আমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। বলবেন সুবহানাল্লাহ। আমরা এখানে কেউ বলতে পারবো না এখানে সবাই গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? আমাদের সেজন্য অলিউল্লাহ আশিক হুজুর তিনি খুব সুন্দর করে বলেছেন, হা আরে আমার জীবনে অনেক বেশি গুনাহ, কথা বলে ঠিক কিনা? আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না, বলো ভালোবাসার জায়গা না, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।